হাতে নিতেই কামড় দিল টেম লাভবার্ড। খুব অল্প সময় এদের মধ্যে হয়ে গেল সুন্দর বন্ধু। সেই সাথে আজকের ভিডিও দেখলে জানতে পারবেন আমাদের কোকাটেল পাখি, আমাদের লাভবার্ড পাখি এবং আমাদের জাবা পাখিগুলোর কি অবস্থা। সকাল সকাল খুব সুন্দর টেম একটা লাভবার্ড নিয়ে আমাদের এভিয়ারিতে আসছেন দীপু ভাই। উনি আমাদের খামারের গেস্ট এবং উনি অনেক আগে আমাদের থেকেই এই বাচ্চাটা নিয়েছিলেন টেম সাইজ অবস্থায়। এত সুন্দর টেম হয়েছে, বাইরে যে কোনো জায়গায় আসার পরেও কিন্তু পাখিটা হচ্ছে ভাইয়ের কাছেই থাকতেছে। এবং আমি অনেক ট্রাই করে দেখলাম যে আমাদের কাছে অতটা ভালো থাকতে চায় না, ওনার সাথে খুবই ভালো বন্ডিং পাখিটার। তো উনি ওই পাখিটার সাথে একটা ভালো পাখি পেয়ার করার জন্য আজকে আসছেন যে কোন পাখিটাকে ওর সাথে পেয়ার করা যায়। তো পাখিটা কিন্তু আমাদের এখানে এসে অন্যান্য পাখিদের দেখে খুব এক্সাইটেড ছিল। তার মধ্যে করে এই মোভ যে লাভবার্ডটা আছে, এই লাভবার্ডটার সাথে ওর একটু বেশি মানে সম্পর্ক দেখতে পাচ্ছিলাম। ও খুব আগ্রহী ছিল ওর দিকে, আর এইদিকে ও তো হচ্ছে ওপর থেকে বারবার প্রথমে একটু মারামারি করতেছিল, সবাই হচ্ছে দুইজন দুইজনের দিকে একটু ডিফেন্স মোডে ছিল। তো আমি ভাবতেছিলাম যে একই কেজে দিলে হয়তো মারামারি করবে কিনা। তো আমি হচ্ছে পরে একই কেজের ভিতরে দিলাম। প্রথমে অনেকটা সময় জুড়ে ওরা একটু মারামারির ভঙ্গিমা করতেছিল, বাট একজন আরেকজনের প্রতি আগ্রহটা কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছিল। একটু হচ্ছে ডিফেন্স মোডে থাকতেছিল, বাট তারপরে বারবার দুইজন দুইজনের কাছে আগায় যাচ্ছিল। তো আমরাও চিন্তা করলাম এই পাখিটাকে এই পাখির সাথে পেয়ার করা যায় কিনা। আর দীপু ভাইয়েরও অনেক পছন্দ ছিল এই পাখিটা। তো সব মিলিয়ে এই পাখিটা হচ্ছে এই পাখিটার সাথে আমরা একই খাঁচায় রাখলাম। অবশ্যই এই খাঁচাতে আরও অনেক পাখি আছে, আমাদের গ্রিন অফলাইন ফিশার লাভবার্ডগুলো এই খাঁচাতেই আছে। তো তারপরও এই পাখিটার সাথে অনেক বেশি মানে ভালো হচ্ছে বন্ডিং দেখা যাচ্ছিলো। আর দুইটা পাখি মোটামুটি একই এজের। এই খাঁচাতে যতগুলো পাখি আছে তার মধ্যে এই মোভ লাভবার্ডটার এজই বেশি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আস্তে আস্তে একদম ঠোঁটের সাথে ঠোঁট লাগায় রাখতেছে। এতক্ষণ ও একজন আরেকজনকে কিন্তু একটু কামড় দেওয়ার ট্রাই করতেছিল, একজন ডিফেন্স করতেছিল। তো আশা করি একসাথে রাখলে দুই একদিনের মধ্যেই পাখি দুইটা একদম অ্যাডজাস্ট হয়ে যাবে। তো বাচ্চাটাকে আমি বারবার হচ্ছে আমার ঘাড়ে নেওয়ার ট্রাই করলাম, কাছাকাছি নেওয়ার ট্রাই করলাম। থাকে এমনিতেই নর্মালি খুব একটা ভয় পায় না, বাট আমাকে একদমই পছন্দ করতেছিল না। বাট দীপু ভাইয়ের সাথে ওর সম্পর্কটা অন্যরকম। তো যাই হোক, পাখি দুইটাকে একটা কেয়ারিং কেজের ভিতরে আমরা উঠাইছি। আর উনি কিন্তু পাখিটা আনার সময় পাখির জন্য খাবারের বন্দোবস্ত করছে, একদম খাবারের বাটি সহ সুন্দর করে কাপড় হচ্ছে পেরে ওর উপরে করে হচ্ছে পাখিটাকে আনছে। তো যাই হোক, আমাদের আরও পাখিগুলো হচ্ছে উনি দেখতেছিলেন। এর ভিতরে নন ফিশার লাভবার্ড ছিল, মুভ ফিশার আরও হচ্ছে লাভবার্ড ছিল, সেই সাথে গ্রিন ফিশার লাভবার্ড ছিল আমাদের। এই পাখিগুলোও কিন্তু মাশাআল্লাহ মাঝারি বয়সের খুব সুন্দর কিছু পাখি। আর সেই সাথে ওনার হচ্ছে কোকাটেল পাখিগুলোও ওনার অনেক ভালো লেগেছে, উনি আমাদেরকে জানিয়েছেন। তো যাই হোক, উনি যেহেতু টেম পাখি পছন্দ করেন, তো টেম পাখির জন্যই হচ্ছে ওই বাচ্চাটা উনি আমাদের থেকে কালেক্ট করেছিলেন। তো কোকাটেলগুলো মোটামুটি খুব ভালো মুডেই আছে, সুস্থ আছে আলহামদুলিল্লাহ, আর সুন্দরভাবেই খাচ্ছে যাচ্ছে। তো যাই হোক, এখন আমাদের যেতে হবে আমাদের আরেকটা যে এভিয়ারি আছে আমাদের, তো সেই এভিয়ারি থেকে উনি হচ্ছে জাভা পাখি নেবেন। তো জাভা পাখি যেহেতু নেবেন, জাভা পাখির হচ্ছে কলোনি শেডটা আমাদের আলাদা জায়গায়, আপনারা জানেন। তো ওই কলোনি এভিয়ারির দিকে আমরা যাচ্ছি।
দেন ওখান থেকে ওনাকে দুই পিস জাবা পাখি আমাদের দিতে হবে। আমাদের খামারের উঠানে ঢুকতেই এই চীনা হাঁসগুলো চোখে পড়বে সবসময় আপনাদের। হাঁসগুলো আমাদের উঠানের অন্যতম একটা সৌন্দর্য, আমার সবসময় এদের খুব ভালো লাগে। তো যাই হোক, যে কোনো গেস্ট যখন আসেন তখন কিন্তু এই হাঁসগুলো দেখেন এবং সবচাইতে আগে যে চোখে পড়ে হাঁস আর কবুতর। তো কবুতরের ডাকটা তো অনেক ভালো লাগে। এই কবুতরের খাঁচাটা আপনারা জানেন আমাদের সিল্কি মুরগির জন্য আমরা হচ্ছে তৈরি করছিলাম, বাট পরবর্তীতে আমরা এখন এখানে কবুতর রাখি। তো ফাইনালি চলে আসলাম আমাদের জাভা পাখির কলোনিতে। এখান থেকে হচ্ছে দুই পিস জাভা পাখির বাচ্চা ধরে দিতে হবে। তো যেহেতু এবারে আমরা বাচ্চাগুলো বিক্রি করার খুব একটা ইচ্ছা ছিল না, তারপরেও হচ্ছে বাচ্চাগুলো মোটামুটি সেল হয়ে যাচ্ছে, মার্ক করা নাই, যার ফলে ধরতে অনেক কষ্ট হয়ে যাচ্ছিল। আর বড় জায়গায় পাখিগুলোকে ধরা আসলেই কষ্টকর। তারপরে অনেকক্ষণ অনেকক্ষণ চেষ্টা করার পর কিন্তু ফাইনালি আমাদের যে জাভা পাখির যে দুইটা বাচ্চা আমরা ধরতে চেয়েছিলাম সেটা কিন্তু ধরতে পারছি। তো বাচ্চা দুইটা যেহেতু অনেক দূরে যাবে, যার ফলে কিন্তু আমাদের যে ডেলিভারি বক্সগুলো আছে ওই বক্সের ভিতরেই উঠায় সুন্দর করে হচ্ছে আমরা রেডি করে দিচ্ছি, যাতে জার্নি টাইমে বাচ্চাগুলোর কোনোই প্রবলেম না হয়। সো ফাইনালি পাখিগুলো রেডি করে সরাসরি আমরা তুলে দিলাম তার হাতে এবং তার জন্য থাকলো অনেক অনেক শুভকামনা। জাভা ও লাভবার্ড পাখিগুলো আমাদের দীপু ভাইয়ের হাতে সুন্দর করে বুঝিয়ে দিয়ে আমরা আবারও চলে আসলাম আমাদের বাসায় এবং আমাদের বাসার ছাদের যে কেস সেট আপ সেখানে। সো ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের পাখিগুলো প্রতিনিয়তই আমরা বাইরে কোথাও না কোথাও পাঠাচ্ছি, আর এগুলো নিয়ে একটা ব্যস্ততা থাকতেছে। আর হচ্ছে সেই সাথে আমাদের এভিয়ারিতেও প্রতিনিয়ত গেস্ট থাকতেছে। আর আমাদের এভিয়ারিতে যেহেতু এখন আমি একাই কাজ করতেছি, আমার খালাতো ভাই আছে সাথে, একটু হেল্প করে আমাদের সাথে। তো যাই হোক, সব মিলিয়ে খুব ব্যস্ত সময় পার করতেছি, যার ফলে হয়তো রেগুলার দরকারি পাখির জন্য হচ্ছে পাখির যত্ন নিয়ে যে আমাদের কন্টেন্টগুলো প্রতিনিয়ত দেওয়া দরকার সেগুলো দেওয়া হচ্ছে না। তবে খুব দ্রুত ভালো ভালো কিছু কন্টেন্ট আপনাদেরকে উপহার দেওয়ার প্ল্যান আছে। আর সেই সাথে একটা জিনিস আমি ট্রাই করতেছি, প্রত্যেক শুক্রবারে কিন্তু হচ্ছে ফেসবুক লাইভে থাকার, যাতে করে যাদের পাখির মানে কার পাখির কোন প্রবলেমগুলো কারা কীভাবে ফেস করতেছে সরাসরি আমরা হচ্ছে তাদের সাথে কানেক্ট করতে পারি এবং সবার প্রবলেম নিয়ে আলোচনা করতে পারি। তো আজকেও যেহেতু শুক্রবার, আজকেও একটা লাইভ ইভেন্ট আমার করার ইচ্ছা আছে। আর আজকের ভিডিওটা হয়তো কালকে আপলোড হবে। তো যাই হোক, ওভারঅল আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।